নমস্কার বন্ধুরা, ঘোষদা ব্লগারের নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আসাম লঙ্গাই চায় বাগানে এসছি। দেখুন চারিদিকটা কত সুন্দর, অসম্ভব সুন্দর প্রকৃতি, চা বাগান, চা গাছ, পাহাড়ের খাঁজে খাঁজে চা বাগান। দেখুন রাস্তা চলে গেছে, রাস্তার দু সাইডে চা বাগান, পাহাড়, আশেপাশে তো জনবসতি আছে কিছুটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা, অপরূপ সুন্দর। আসাম একদম পাহাড়ের উপরে যে জায়গাগুলো আছে একদম অসম্ভব সুন্দর। কিছুটা জঙ্গল টাইপ পাহাড়, পাহাড়ে গাছে গাছে চা গাছ, অসম্ভব সুন্দর জায়গা। দেখতে পাচ্ছেন মেঠো রাস্তা চলে গেছে।
উল্টে গেছে। ও না রে, বই দিয়ে
যে দিকটাই তাকাবেন সেই দিকেই শুধু চা চাষ, চা চাষ, চা চাষ।
এইদিকে যাবে না ওইদিকে?
এখানে একটা ছোট বড় মন্দির আছে। দেখুন পাহাড়ের উপরে কত সুন্দর চা বাগান, কিছু কিছু বড় বড় গাছও আছে, সব চা গাছ। অসম্ভব সুন্দর জায়গা। এই চা বাগানটার নাম লঙ্গাই চা বাগান। দেখুন অসম্ভব সুন্দর, কত সুন্দর, শুধু সবুজ আর সবুজ। এখানে জনবসতি খুবই কম, কিছু কিছু জায়গায় জনবসতি, কিছু কিছু জায়গা পুরো চা বাগান, কিছু কিছু জায়গায় একটু বসতি আছে এরকম। এই যে মন্দির প্রাঙ্গণটা দেখছেন, কত সুন্দর একটা মন্দির। আর একটা মন্দিরে আপনাদেরকে নিয়ে যাবো বন্ধুরা, আপনারা দেখতে পান এই ভিডিও লাস্ট তক, লাস্ট পর্যন্ত দেখবেন। একটা মন্দিরে আপনাদের নিয়ে যাবো, শিব মন্দিরে, অসম্ভব সুন্দর একটা শিব মন্দিরে নিয়ে যাবো আপনাদেরকে। দেখতে পাবেন শিব মন্দিরটা, আপনাদের কি বলবো, গাছের ভেতরে শিব মন্দির নিয়ে যাব, দেখবেন। দেখতে থাকুন পুরো ভিডিওটা। এইখানে একটা ফার্ম হাউসের মতো করা আছে, দেখতে পাচ্ছেন চারিদিকে বেড়া দিয়ে ঘেরা আছে, ভেতরটা ফার্ম হাউসের মতো, সামনে গেট আছে, যদিও আমরা গেটের ভেতরে যাইনি। দেখুন কত সুন্দর, অসম্ভব সুন্দর একদম জায়গা। এমনিতেই আসাম খুবই সুন্দর জায়গা, একটু ভেতর টাইপে শিলচর টিলচর ওই সাইডে গেলে অসম্ভব সুন্দর, সব দিকে চা বাগান, কত সুন্দর জায়গা, প্রকৃতি অপরূপ সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ফার্ম হাউসের গেটটা দেখছেন, ভেতরটাও খুবই সুন্দর, যদিও আমি যাইনি, আপনাদেরকে দেখাতে পারছি না, তো বাইরে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন যেদিকে তাকাবেন শুধু চা বাগান, চা বাগান, চা বাগান। এখানে অনেক প্রকারের চা গাছ আছে, অনেক প্রকারের চা হয় বলছিল স্থানীয়রা। দেখুন পুরো নির্ঝুম জায়গা, মানুষ খুবই কম। যারা চা বাগানে কাজ করেন দু একজন মানুষ আসছে যাচ্ছে। কিছু কিছু চা বাগান তো ঘেরা আছে বেড়া দিয়ে, দেখতে পাচ্ছেন এরিয়া হিসাবে ঘেরা আছে। এই যে রাস্তাটা দেখছেন, রাস্তাটা কিন্তু মাটির রাস্তা, কোনো পাকা রাস্তা নয় বা কোনো রাস্তা নয়, মেঠো রাস্তা যাকে বলে সেরকম।
চলো আমরা যাই,
এই যে দেখুন পাহাড়ে পুরো ঢাল বেয়ে একদম চা গাছ। অসম্ভব সুন্দর জায়গা বন্ধুরা, অসম্ভব সুন্দর। যদি কোনোদিন আপনারা আসেন অবশ্যই ঘুরে যাবেন। জায়গাটার নাম হচ্ছে লঙ্গাই, লঙ্গাই চা বাগান, আসাম। দেখুন উপরে কিছু বসতি আছে, মানুষজন থাকেন। কিছু কিছু জায়গায় আপনাদের বলো না, কিছু কিছু জায়গায় বসতি আছে, কিছু কিছু জায়গা পুরো খালি। দেখুন পাহাড়ের ঢাল, উপরে চা, নিচে চা বাগান, একটা সরু মেঠো রাস্তা। তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদেরকে নিয়ে যাব দেখুন একটা মন্দিরে, অসম্ভব সুন্দর জায়গাটা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা। এই যে গাছগুলো দেখছেন, মাঝে মাঝে একটা গাছ অনেকটা উঁচু, অনেকটা বড় বড় গাছ। দেখুন মেঠো রাস্তা কত সুন্দর বাঁক ধরে চলে গেছে। প্রকৃতির একটা আলাদাই সৌন্দর্য এখানে, যেদিকে তাকাবেন শুধু সবুজই সবুজ, অপরূপ সুন্দর। দেখুন একদম শুনশান জায়গা, মানুষজন খুবই কম, ব্যাস যে কজন মানুষ কাজ করেন চা বাগানে তারাই আসছে যাচ্ছে। বাকি বসতি আছে একটু দূরে, কিন্তু এই সাইডটা পুরো একদম চা বাগান আর কিছু কিছু ফার্ম হাউস, কিছু কিছু মানুষ থাকেন। এই যে বন্ধুরা চলে এসছে দেখুন ওই শিব মন্দিরটার ভেতরে। দেখুন লাইট এখন নেই কো, ওই জন্যে অন্ধকার দেখা যাচ্ছে। আশা করি লাইট চলে আসবে। দেখুন আপনাদেরকে বাইরে নিয়ে গিয়ে দেখাচ্ছি শিব মন্দিরটাকে, দেখবেন কত সুন্দর গাছের মধ্যে হয়ে আছে শিব মন্দিরটা। এই যে দেখছেন এগুলো সব গাছের অংশ, এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব গাছের যে বটবৃক্ষ, বটবৃক্ষর পুরো আশপাশে দেখুন কত সুন্দর। দেখুন ভেতরটা একদম গাছের ভেতরে, চারি সাইড দিয়ে গাছ রয়েছে, মাঝ ভেতরে মন্দির দেখতে পারেন। পুরো গাছটা দেখুন, এই দেখুন এগুলো সব শাখা প্রশাখা, যে বট গাছের যে শেকড় ছাড়ে সেইগুলো এই দেখুন নেমে এসছে। এই দেখুন ওপরে পুরো একদম গাছ, দেখুন অপরূপ সুন্দর মন্দির।
এই মন্দিরটার নাম আট নম্বর কুত্তাচড়া শিব মন্দির। যতদূর আমি শুনলাম বা আমি যতদূর সঠিক জানি, যদি আপনারা কেউ জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন কত সুন্দর, একদম ভেতরে দেখুন, হ্যাঁ লাইট চলে এসছে বন্ধুরা। দেখুন আপনাদেরকে ভেতরে দেখাচ্ছি, দেখুন ভেতরটা, এই দেখুন ভোলে বাবা বসে আছেন, কত সুন্দর পুরো মন্দিরটা, ভেতরটা একদম গর্ভগৃহ দেখতে পাচ্ছেন। এই যে এখানে ঘন্টা লাগানো আছে, অসম্ভব সুন্দর মন্দির বন্ধুরা, এত সুন্দর জায়গা, মতলব প্রকৃতি অপরূপ সুন্দর। এখানে যে ভোলে বাবা বিরাজমান করছেন, অসম্ভব। মন্দিরটা খুবই জাগ্রত, খুবই শ্রদ্ধাভাবে এখানকার মানুষ পুজো করেন, যতদূর আমি সাধারণ মানুষের কাছে শুনলাম, লোকাল মানুষের কাছ থেকে। দেখুন অসম্ভব সুন্দর জায়গা। চলুন আপনাদেরকে একবার বাইরে থেকে দেখিয়ে দিই মন্দিরটা।
না, এটা তুমি দিয়ে দিও।
এই যে একটা গেট লাগানো আছে এখানে,
দাও না।
অসম্ভব সুন্দর জায়গা। এই যে দেখছেন গাছগুলো, এই যে এইখানটায় নাম সংকীর্তন করার জন্য বা ভোলে বাবা ভজন করার জন্য এখানটা একটা আটচালা মতো বানানো আছে। দেখুন বন্ধুরা, দেখলেন কত সুন্দর জায়গা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এখানটা আটচালা করা আছে, এখানটায় নাম সংকীর্তন হরিনাম এসব হয়। এই দেখুন বন্ধুরা কত সুন্দর, একদম সুন্দরভাবে গাছের ভেতরে গিয়ে মন্দিরটা আছে।
বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। চা বাগান ও শিব মন্দির কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।